কতটুক দেওয়া যেতে পারে?
কত ছোট, মানে কমের মধ্যে কতটুকু দেওয়া যেতে পারে?
1 কেজি, হাফ কেজি, এরকম কমের ভিতরে কতটুক দেওয়া যেতে
50 গ্রাম দিলে এখানে 50 গ্রামই বের করবে।
পারে? বের করবে।
আর এই মেশিন এই জন্য এত জনপ্রিয় যে শিল্প একটা লাইন নিবে গেলে আপনার 3-4 লাখ টাকা খরচ হতে পারে, কিন্তু আপনি দোকানের মুদি দোকান, তাই 3400 টাকা দিয়ে একটা মিটার নিচে সেও চালাতে পারে।
হ্যাঁ,
মনে করেন প্রায় 8-10 বছর হলো এই মেশিন বিভিন্নভাবে এই দেশে খালি নতুন নতুনভাবে আসতেছে, কারণ এটার এত জনপ্রিয়তা আর এই মেশিনের মাধ্যমে মানুষ সত্যিকার আয় করতেছে। ম্যাজিক মেশিন এমন এক মেশিন যার তিনটা মাথা আর কাজ করা যায় প্রায় 15 প্রকার কাজ। অনলাইনে বা অফলাইনে যারা ব্যবসা করতে চান তাদের জন্য এই ম্যাজিক মেশিন খুবই উপযোগী। দর্শক মণ্ডলী, এই ম্যাজিক মেশিন নেওয়ার জন্য আমাদের এখানে এক ভাই আসছে চাঁপাইনবাবগঞ্জ থেকে। কি নাম আপনার?
আলমগীর।
আলমগীর ভাই। উনি একেবারে দেখেন নিয়ে এসছেন ধান, তারপরে গম, মরিচ। এই গম, ধান, মরিচ এগুলো ভাঙ্গায় দেখাবো। এবং একই মেশিনের সাহায্যে শুধু এই তিনটা আইটেম নয়, এখানে আপনারা ধান ভাঙতে পারবেন। এটা হচ্ছে auto rice mill, আমাদের নতুন ভার্সন। এটা দিয়ে আপনারা ঘন্টায় 8 থেকে 9 মণ ধান ভাঙানো সম্ভব। তা একবারে ফ্রেশ চাল বের হবে, যে কোনো ধরনের চাল আপনারা বাজারজাত করার উপযোগী হবে। একবারে সাদা চাল বের হবে। একদিক দিয়ে আপনার এদিক দিয়ে গুঁড়া আসবে, এই দিক দিয়ে খুদ আসবে, আর একবারে ঝাড়া চাল যাবে এদিক দিয়ে। সেই সিস্টেমই করা, এটা মিনি অটো রাইস মিল বলে। আর এই যে ছোট্ট পাট দেখছেন, এই পাটের মাধ্যমে আপনার হলুদ, মরিচ, মশলা, জিরা যে কোনো কিছু ভাঙতে পারবেন। এখানে অপচয় হয় না। অনেক বড় মেশিনে 50 গ্রাম ভাঙানো যায় না, এখানে 50 গ্রাম, 100 গ্রাম জিরা মশলাও ভাঙতে পারবেন। আর এটা দিয়ে দানাদার খাদ্য তৈরি, পাশাপাশি আটা, ময়দা, সুজি করতে পারবেন, ভেজা চালের আটা তৈরি করতে পারবেন, অনেক এলাকায় পিঠা জনপ্রিয়, সেটাও করতে পারবেন। তো এক মেশিন দিয়েই আপনারা ইচ্ছা করলে, আল্লাহ যদি চায়, এটার মাধ্যমে দিনে 2 থেকে 3 হাজার টাকা এটা অনায়াসে আয় করতে পারবেন শুধু ভাঙ্গানোর ব্যবসা করে। আর যদি আপনি বিজনেস করেন সেক্ষেত্রে এটা তো লাখ টাকাও এনে দিতে পারে, আপনারা যদি প্যাকেট করে বিক্রি করতে পারেন। তো এই ভাই আসছেন, আর এক ভাই আসছে এই মেশিনই নেওয়ার জন্য। আপনার পরিচয়টা দেন। আপনি তো মনে হয় ইউটিউবে ভিডিও করেন না?
হ্যাঁ, আমি ইউটিউবে ভিডিও করি। আমার নাম মোহাম্মদ রেজাউল করিম রেজা।
আপনার কি চ্যানেল আছে?
আমার YouTube channel RKTV all in all.
All in all. আচ্ছা, তো ভাইজান আপনি তো আসছেন, তো এখনো আপনার সাথে কথা হয়নি। ওনাদের কিন্তু এই মেশিন বিক্রি হয়ে গেছে, ওনাদের এই মেশিন আমরা টেস্ট করছি। আর আপনিও তো নেওয়ার জন্য আসছেন, তাই না?
হ্যাঁ, আমি এটা নেওয়ার জন্য আসছি, কিন্তু এসে দেখতেছি আগে যে ওনারা নিচ্ছে ধান গম ভাঙানোর পরে আমি একটু দেখি কেমন।
আচ্ছা আচ্ছা, দেখেন অসুবিধা নাই ইনশাল্লাহ। এখন আমরা প্রথমেই ধান ভেঙে দেখব। আমাদের হেল্প করছে নয়ন ভাই। আপনারাও দেখবেন দর্শক মণ্ডলী এখানে কেমন চাল হচ্ছে, এবং এখানে অনেকেই আছে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশে আমাদের কাস্টমার আছে, দর্শক এই পাশে আছেন ওনারা। আপনি কোথা থেকে আসছেন? ঘোড়াঘাট থেকে। আপনি কি মেশিনের জন্য আসছেন? ও, খড়কাটা কম্বাইন। আচ্ছা, কম্বাইনের জন্য আসছে। তো আমরা প্রথমে ধান দেখবো যে ধান কেমন হয়। নয়ন ভাই ধান দেখেন।
আর এখানে আরেকটা সিস্টেম আছে, আমাদের মেশিন বাড়ির মহিলারাও চালাচ্ছে। এর কারণ হচ্ছে আপনার এই দুটা পার্ট চালানোর জন্য এখানে কোনো বেল্টে হাত দেওয়ার প্রয়োজন হয় না, বেল্ট খোলামেলা অনেক সময় ভেজাল হয়। এই যে সুইচ দেখছেন, এই সুইচ এই পাশে দিলে এই দিকে চালু হয়ে যাবে, ওই পাশে দিলে ওটা চালু হবে, মানে বেল্ট খোলার কোনো প্রয়োজন নাই। এটা হচ্ছে ফুল অটো সিস্টেম। তো ঠিক আছে, ধান দেন, ব্লেড ঠিক করছেন, বিসমিল্লাহ করে শুরু করে দেন। শুরুর দিকে ধানে এই শ্যাফটের মধ্যে যদি লোড থাকে তাহলে আপনার আর ধান আসবে না, কিন্তু লোড থাকার আগে যখন মনে করেন কেবল দুটা চারটা করে যাচ্ছে, ঠিক আছে, সেই সময় ধান দুই একটা আসতে পারে। আর ধান আসলে এটা আস্তে আস্তে কি করে দিবেন, টাইট করে দিবেন। আর শেষের দিকেও কিছু অল্প কিছু ধান আসতে পারে, কিন্তু ভাঙ্গাকালীন সময়ে আর কোনো ধান আসার কোনো চান্স নেই। চালু করেন, বিসমিল্লাহ। ভাই, আপনি যে auto rice mill বললাম, অটো ভাবে চাল পাইছেন, একদিক দিয়ে গুঁড়া একদিক দিয়ে খুদ, এই যে দেখেন এদিক দিয়ে খুদ বের হয়ে যাচ্ছে, আর চাল একবারে ফ্রেশ সাদা চাল পাইছেন।
জি পাইছি। জি পাইছি।
যাক আলহামদুলিল্লাহ। এবার আমরা চলে যাব হচ্ছে গম ভাঙানোর জন্য। এই যে গম, এই গম আমরা ভাঙবো হাঁস মুরগি গরু ছাগলের দানাদার খাদ্য তৈরির জন্য, এবং এটাতে আমরা দেখবো যে পারফরমেন্স কেমন। আমরা ক্যাশার সেকশনে এবার গম দিয়ে দিচ্ছি। নয়ন ভাই গম দিয়ে দেন। আমাদের এই মেশিনের মধ্যে যদি আমাকে বলেন যে সবচেয়ে কোন পার্ট আপনার ভালো লাগে, তা আমি বলবো যে আমার হচ্ছে এই ক্যাশার সেকশন পার্ট সবচেয়ে ভালো লাগে, কারণ এটা পারফরমেন্সও ভালো। যদি দানাদার খাদ্য তৈরি করেন তাহলে ঘন্টায় 300 থেকে সব দেন, 300 থেকে 350 কেজি পর্যন্ত এটা আপনার এক ঘন্টায় ভাঙতে পারবে। আর যে কোনো লোক, আপনারা জানেন যে যারা খামারি, এটা 2 টাকা 3 টাকা কেজি ভাঙে, ঠিক আছে? তো 300 কেজি ভাঙলে 900 টাকা, এটা অনায়াসে আপনি পাবেন আপনার হচ্ছে এই ক্যাশার সেকশন দিয়ে। আর ভেজা চালের আটা তো করাই দেয়, গ্রামগঞ্জে মহিলারা পিঠার জন্য তৈরি করে, এটা হচ্ছে
আচ্ছা, ওই আতপ চাউলও তো বাইর করা যাবে, তাই না?
আতপ চালও তৈরি করা যায়। হ্যাঁ,
তৈরি করা যাবে। আচ্ছা, ধান ঘন্টায় কয় মন ধান ভাঙানো যেতে পারে?
8-9 মন, 8-9 মন।
8-9 মন।
কারেন্ট খরচা কেমন?
কারেন্ট খরচ খুবই কম। কারেন্ট খরচ হচ্ছে আপনার এটি ঘন্টায় আপনার সর্বোচ্চ 3 ইউনিট খরচ করবে, 3 ইউনিট।
3 ইউনিট। কিন্তু এটার জন্য আলাদা কোনো লাইন থাকতে হবে? লাইন হবে নাকি ওই যে লাইন বাসার লাইন আছে সেই লাইনের সাথে কি?
হ্যাঁ, বাসা বাড়ির লাইনেই চলে। তবে এখানে হয় কি, আমাদের বাংলাদেশ হচ্ছে মনে করেন অনেক মানুষ হিংসা করে, এরকম আছে না?
জি জি
বাসা বাড়ির লাইনে চলবে এবং সরকারিভাবে যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী আপনার যদি বিল বেশি বেশি আসে সেটা কিন্তু বাণিজ্যিক হয়ে যায়।
জি জি,
কিন্তু তারপরেও দেয় আপনার বিদ্যুৎ অফিসে ঠোকাঠুকি করে, তখন আপনি কি করে দিবে, ওরা দোকানের লাইন করে দিবে, বাণিজ্যিক লাইন করে দিবে।
ও তো বাণিজ্যিক লাইন করে দেবে। বাণিজ্যিক লাইন করে দিলে তো খরচা বেশি পড়বে।
খরচা
আমরা তো খরচা কমের জন্যই এটা নেওয়ার জন্য আগ্রহ করছি, তাই না কি?
এখন আমি আপনাকে বলি শোনেন, খরচা তো কমই অবশ্যই।
কিন্তু হ্যাঁ,
যেই জিনিস আপনার হচ্ছে এই যে এই ক্যাসার সেকশনের কথা বললাম, 40 ঘোড়ায় আপনার 700 কেজি ভাঙে। 40 ঘোড়া মানে মেশিনত সুইচ দিলে আপনার 30 টাকা খরচ হবে, 700 কেজি ভাঙে, সেটা ভাঙে কত? 700 কেজি। আর এটা মাত্র আপনার 3 ইউনিট খরচ হবে। আপনার হচ্ছে 4 আর 4.5 ঘোড়া এর মোটর, তার মানে এক ঘন্টায় 30 টাকা খরচ হবে। আর আপনার লাভ করবেন হচ্ছে, ভাঙবেন হচ্ছে 300 কেজি, 350 কেজি, তাহলে কত হলো? 900 টাকা। তো এখন এটা কিন্তু এই যে 30 টাকা যে বললাম, এটা বাড়ির 3 টাকা ইউনিট ধরিনি আমি, কয় টাকা ধরছি?
আপনি 7 টাকা ইউনিট দিতে ধরছেন, 10 টাকা ইউনিট দিতে ধরছেন।
10 টাকা ইউনিট ধরছি, 10 টাকা ইউনিট ধরছি, বুঝতে পারছেন?
হ্যাঁ, কিন্তু বাণিজ্যিক তো যা আসবে আপনার 10-এর উপরে,
বাণিজ্যিক 14 টাকা, বাণিজ্যিক 14
বাণিজ্যিক সব
14 টাকা, ওই তো 10-এর
টাকা।
যত ব্যবসা করবেন, এখন আপনাকে বলি, ব্যবসা আপনি যা করবেন
উপরে। কিন্তু আপনারা কিন্তু বলতেছেন যে এটা আমাদের কারেন্ট খরচা কম, এই লাইনের সাথে আমাদের লাইন চলবে, কিন্তু সেখানে যদি আমাদের
চলবে। হাজারো 100 জনের মধ্যে আমি বলি 100 জনা, আমি যেটা বলবো এই বলার মাঝখানে এখানে কোনো গোপনীয়তা নাই। আপনাকে আমি দুটা জিনিস বলছি। এক, বাসাবাড়ির লাইনে এটা চলবে।
জি জি জি,
এখন বাসাবাড়ির লাইনে আপনি যখন চালাবেন, 100 জন নিলে 97 জন চালাচ্ছে, আর 3 জায়গায় গ্রামে গঞ্জে যে উনি আসে বলছিল ভাই আমাকে কি ধরতে পারে, আগে বোধহয় ধরছে আপনাকে, যে মেশিন চালাবে তাহলে কি করি, ঠোকাঠুকি করি
মানে বিদ্যুৎ অফিস থেকে এসে ইয়ে করছে,
না, বিদ্যুৎ অফিস না,
বিদ্যুৎ ঠোকার আগেই আমি বিদ্যুৎ অফিসে দিয়েছি, করতেছি।
আগেই গেছেন,
আমি আগেই গেছি যে দরখাস্ত দিয়েছি।
ও আগেই মানে দরখাস্ত দিছে।
দরখাস্ত দিয়েছেন।
হ্যাঁ,
ওই লোক এখন এসে বলছে যে তোমার ভালো না দেখলে আমি তোমাকে লাইন দিব না। এই
তো লাইন নিতে গেলে তো আবার মনে করেন যে ট্রান্সমিটার বসা অনেক
না না, এটা ট্রান্সমিটার লাগে না,
ও আপনি যে বাণিজ্যিকের চিন্তা করতেছেন না, এখানে আপনাকে একটা
না না, আমি মেশিনের জন্য বলতেছি, দোকানের বাণিজ্য কিন্তু একটা আলাদা, আর এই মেশিন চলতে গেলে কিন্তু
ওই আগে আমার কথা বলেন, আপনার যে
আলাদা, এটা শিল্প, এটা শিল্প,
শিল্প
সংশয় আছে
এটা শিল্প।
হয়ে যায়, সেটা ছোটই হোক আর বড়ই হোক,
না, এটা আপনাকে বলি বাংলাদেশের নিয়ম অনুযায়ী আমি বলি, আমাকে মনে করেন দোকানের লাইন দিছে, এটা কিসের লাইন দিছে?
দোকানের লাইন।
দোকানের লাইন দিছে, আমার 10 টাকা ইউনিট ধরে।
জি,
এখন এই দোকানে আমি যদি এই মেশিন চালাই, সরকার থেকে আমার কোনো বাধা দিবে না, কোনো বাধা দিবে না। আমার কথা পরিষ্কার হবেন তারপর বলবেন। এখানে যদি মেশিন চালায় আমাকে কোনো বাধা দিবে না, কিন্তু আমি মেশিন চালাতে যাই, একটা বড় মেশিন নিয়ে আসি, সেটা চালাতেই পারতেছি না, লোড নিতে পারতেছে না, তখন আমার কোম্পানির কাছে যায় বলবো ভাই আমার তো মেশিন চলে না, আমার কি দেন, লাইন দেন। তখন ওরা ঠিকই দিবে, ট্রান্সমিটার দিবে, তখন টাকা লাগবে। কিন্তু এই মেশিনে ট্রান্সমিটার লাগে না, কিছু লাগে না, সাধারণ যে মুদি দোকান, বাসা বাড়ি, সেখানে চালাতে পারবে
সেখানে চালাতে পারবো।
তাহলে তো এই কথার উপর ভিত্তি করে তাহলে তো ওদের তো পাওয়ার হাউস থেকে বিদ্যুৎ ইয়ে থেকে তো কোনো সমস্যা করার কথা না।
না, কোনো সমস্যা করে না ওরা। খালি একটা ওদের একটা অসুবিধা থাকতে পারে যে আপনি ব্যবসা করবেন, তা আপনি বাড়ির লাইনে 3 টাকা ইউনিট কেন দিবেন? আপনি কি করেন, আপনার হচ্ছে 10 টাকা ইউনিটের লাইন আপনি নেন, আপনি ব্যবসা করেন, বাধ্যতামূলক।
4 টাকা 65 পয়সা বাধ্যতা করবে।
আর দুই, এটা করে হচ্ছে গ্রামগঞ্জের মানুষের জন্য। তাছাড়া সরকার এমনভাবে নিয়ম করছে, আপনার যখন ইউনিট বেড়ে যাবে, যখন আপনি ব্যবসা করবেন, তখন ওটা অটোমেটিকই বাণিজ্যিকের টাকা ধরে। দেখবেন
যেমন বাসার জন্য হলো আবাসিক, আর দোকানের জন্য বাণিজ্যিক। এখানে দোকানের
না না, এখানে ইউনিটের ব্যাপার আছে, ইউনিটের ধাপ আছে। সেই ইউনিটের যদি এক ইউনিটে কেউ চালায়, কেউ দুই ইউনিটে চালায়, কেউ দরকার হলে হয়তো আরো বাড়ায়।
না না, এখানে কিন্তু ভাইজান একটা কথা বলছে যে এটার হর্স অনুযায়ী,
হ্যাঁ,
বাসায় বাসায় হর্স অনুযায়ী বাসায় চলে।
এটার হর্স অনুযায়ী আপনার বাসায় চলবে। আর হর্স যদি আপনি বেশি থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি চালাইতে পারবেন না,
বাসায় চলতে
আপনি পারবেনই না, তখন বাধ্য হয়ে শিল্প লাইন নিতে হবে, যাওয়াই লাগবে।
আপনি নিজে চালাতে পারবেন, বাধ্য আপনার শিল্পের আওতায় যেতে হবে।
আর এই মেশিন এই জন্য এত জনপ্রিয় যে শিল্প একটা লাইন নিতে গেলে আপনার 3-4 লাখ টাকা খরচ হতে পারে, কিন্তু আপনি দোকানের মুদি দোকান, তাই 3400 টাকা দিয়ে একটা মিটার নিচে সেও চালাতে পারতেছে, কিন্তু সরকারের কিছু করার নাই।
হ্যাঁ,
ঠিক আছে, তোমাকে আরও শিল্প লাইন নিলে বিল আরও কমে যায়, 8 টাকা হয়ে যাবে। মানে শিল্প সরকার আপনাকে কি দেয়, ভর্তুকি দেয়, আর আপনি দোকানের লাইন আরও বেশি দিচ্ছেন, তাহলে দোকানও চালালে আপনার তো সমস্যা নাই। আপনি লাইট জ্বালাবেন না, মেশিন চালাবেন না, চায়ের জন্য আপনার ব্যাপার।
কি করবেন সেটা আপনার ব্যাপার।
কিন্তু আপনি যখন পারবেন না বড় মেশিন, তখন আপনাকে শিল্প নেওয়া বাধ্যতামূলক। এই বাধ্যতামূলক বিষয় এই মেশিনে নেই, বুঝতে পারছেন? এটা হচ্ছে এটার সবচেয়ে বড় সুবিধা। এই জন্যে ছোট ছোট উদ্যোক্তারা ব্যবসা শুরু করতে পারছে, লাখ লাখ টাকা ইনভেস্ট না করেই এটাকে।
মানে মানে
এটা ভার্সন কত মেশিনের?
এটা ভার্সন হচ্ছে আপনার 27,
এটি সবচেয়ে বড়টা।
এটাই সবচেয়ে বড়। এরপরে আর আরেকটা বিষয় আপনাকে বলি, সেটা হচ্ছে যে ভার্সনের ব্যাপারে আমি বলি যে যে কোনো মেশিনের ভার্সন কখন আসে, কখন ভার্সন আসে? ভার্সন তখনই আসে যে জিনিসটা সেই দেশে জনপ্রিয় হয়, বুঝতে পারছেন? আপনাকে বুঝাচ্ছি, মনে করেন এই যে লাইট আগে লাল আলো জ্বলতো, তারপর আস্তে আস্তে টিউব লাইট হলো, তারপর এলইডি হয়েছে, তারপর আরো বিভিন্ন রকম লাইট আসতেছে না। এর কারণ হচ্ছে এই দেশে লাইটের চাহিদা আছে। আমাদের অনেক মেশিন আছে, আসে, আসার পর ভিডিও করি বা এই করি, পরবর্তীতে আর নিয়ে আসি না, যে জানি যে এটা চলবে না। কিন্তু এটা বিগত মনে করেন প্রায় 8-10 বছর হলো এই মেশিন বিভিন্নভাবে এই দেশে খালি নতুন নতুন ভাবে আসতেছে, কারণ এটার এত জনপ্রিয়তা আর এই মেশিনের মাধ্যমে মানুষ সত্যিকার আয় করতেছে।
আসছে,
তো ঠিক আছে, ওটা
আচ্ছা আচ্ছা, আপনাকে আরেকটা কথা জিজ্ঞাসা করি, এর ওয়ারেন্টি গ্যারান্টি কি আপনারা যে এটা
1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 1 বছরের। সেখানে যে কোনো অসুবিধা, যদি মোটর হয়, লোড হচ্ছে না বা কাজ হচ্ছে না, তাহলে একবারে চেঞ্জ, ওটা গ্যারান্টির মতো। কিন্তু আপনার চালাতে যায় সব জিনিসেরই ক্ষয় আছে, আছে কি নাই?
না ক্ষয় তো হ্যাঁ অবশ্যই ব্লেড টেলেট গুলো ক্ষয় হবে।
একটা জিনিস ব্লেড ক্ষয় হয়ে গেল, সেটা আপনার কিনা লাগবে, আমাদের কাছ থেকে ক্রয় করে নেওয়া লাগবে। আর অ্যাভেলেবল, আপনি যদি আজকে বলেন যে 10 পিস 20 পিস নিয়ে যাব, আপনি নিয়ে যেতে পারবেন।
সেটা অ্যাভেলেবল আছে তো?
আচ্ছা, আরেকটা কথা আমি জিজ্ঞাসা করি, এটা তো আসলে হ্যাঁ হ্যাঁ ফিতে তো নষ্ট হবেই, চল্লিশ বছর নষ্ট তো হবেই।
এই ফিতা কি চেঞ্জ করতে হয় কোন সময়? ফিতা নষ্ট হয়ে যায়।
ক্ষয় তো আছে। আপনি কোথা থেকে আসেন?
ভাইয়া আমি
আপনি কোথা থেকে?
সে তোমার থেকে আসছে।
আসছি রায়গঞ্জ, সিরাজগঞ্জ, চান্দাইকোনা, চান্দাইকোনা থেকে আসছি।
সিরাজগঞ্জ। আচ্ছা আচ্ছা, জি
তো আমরা মেশিন মানে ইয়া করে আসছি, মেশিন আমরা একটা নেব, মানে ওই আমার এই
আচ্ছা।
আপনার নামটা কি জানেন?
আমার নাম শেখ আব্দুল্লাহ আল ফারুক।
আপনার তো আপনি যে ম্যানেজার সাহেব আছেন, ভদ্র নাম কি?
আপনি কার সঙ্গে কথা হয়েছে?
ওনার নাম একজন আছে পুলক সরকার, একজন মাহবুব।
পুলক সরকার। পুলক সরকারের সঙ্গে আমার কথা হয়েছে। আমি ডাক্তার, আমি রিটায়ার্ড পারসন, আমি সরকারি চাকরি করতাম, ডাক্তার ছিলাম, এখন রিটায়ার্ড করছি।
আচ্ছা আচ্ছা।
তো এখন আমি চাচ্ছিলাম যে আমি একটা মেশিন নিয়ে আমি কোনো লোকজন দিয়ে লাগাই দেবো আর কি এই কাজটা।
সে তো শহরেই বাড়ি।
হ্যাঁ, শহরেই বাড়ি।
তো আমি একটু আগে বলছি, তখন হয়তো আপনি ছিলেন না, আমি ওনাদের সবাইকে পরামর্শ দিয়ে আপনাকে দেব। বর্তমানে কোম্পানির থেকে মানে জেনারেল যে সাধারণ লোক, তাদের কাছ থেকে অর্গানিক পণ্য নেওয়ার মানুষের প্রবণতা বাড়ছে। তা আপনি যদি এই যে মরিচ ভেঙে এটা প্যাকেট করে আপনি দোকানে রাখেন না, যে সেল হবে তার মাধ্যমে আপনার লাখ টাকা পর্যন্ত আয় আসতে পারে মাসে।
ওই যে কথাটা আমি বললাম তখন,
এটা আমি বলতেছি, আরো সিস্টেম আছে। যদি আপনি
যেমন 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 সান্ডা ধান মানে চাউল করে বাজারজাত করা, প্যাকেটিং করে, এটা এটা করা যাবে।
হ্যাঁ, এটা দিয়ে তেল, এটা দিয়ে হলুদ মরিচ মশলা জিরা সবই পারতেছেন, এটা দিয়ে আটা ময়দা সুজি পারতেছেন।
তো এটা সর্বমোট আমি যদি মরিচ দেই আপনার মেশিনে লাস্ট মানে কতটুক দেওয়া যেতে পারে?
লাস্ট কত ছোট, মানে কমের মধ্যে কতটুকু দেওয়া যেতে পারে?
1 কেজি, হাফ কেজি, এরকম কমের ভিতরে কতটুক দেওয়া যেতে
50 গ্রাম দিলে এখানে 50 গ্রামই বের করবে।
পারে? বের করবে।
হ্যাঁ,
এটা হচ্ছে সবচেয়ে বড় সুবিধা, 50 গ্রামই বের করবে।
সুবিধা। আচ্ছা, এইটা যখন চালু করবো তখন ফিতা কোনটা খুলতে হবে?
ফিতা এই ধানের এটা খুলতে হবে, এটা এখানে লাগানো লাগবে।
ওটা খুলে কোথায় লাগাবো? ও, ওইটা আর এখানে লাগাবো।
হ্যাঁ, তো ওটা চালু করেন না।
আচ্ছা, এখন গমের ইয়া আমরা দেখতে চাচ্ছি যে কিরম আসে ইনশাল্লাহ।
চালু করে হ্যাঁ, গমের এটা দেখ।
এ উড়ে যাবে। এই যে দেখেন গুড়া, এটা নেটের উপর নির্ভর করে, বুঝতে পারছেন? নেট চিকন দিলে চিকন হবে। আবার মোটা চালের রুটি, আপনি যেটা বললেন না, রুটি হবে না।
এটা রুটে তো হবেই না, সম্ভব না।
এটা হচ্ছে দানাদার খাদ্য, হাঁস মুরগি গরু ছাগলের দানাদার খাদ্য ভুসি সিস্টেম করার জন্য নেট দেওয়া ছিল, একবারে হয়ে গেছে। এই যে অল ইন ওয়ান ভাই, দেখেন হাত দেন, এটা দিয়ে এবার লক দিবেন। এই যে লক দেয়নি, যখন এটা কমপ্লিট হয়ে যাবে তখন এই জায়গায় লক দিবেন। তো দর্শক মন্ডলী, আমরা এখানে এক ডাক্তার সাহেব আসছেন আমাদের ভিডিওর মাঝখানেই, হঠাৎ করে ভাই উনি কে হয় আপনার
আমার হলো ভাইরা, হ্যাঁ, তো তারপরে বমি হতে মানে
ভাইরা? আচ্ছা, হঠাৎ করে মাঝখানে ওরা আসছেন সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে। তো আমাদের উনি ছিলেন না, তার মাঝখানে আমাদের যে মেশিনটা ক্রয় নিচ্ছেন, ভাই আপনার নাম পরিচয়টা বলেন, কোথায় আপনাদের এটা ইয়ে হচ্ছে, যাচ্ছে কোথায়,
চাঁপাই নবাবগঞ্জ শিমুলতলা বালুচর।
কোথায় মানুষ গেলে আপনি তো ভেঙ্গাও দিবেন আবার বিক্রি করবেন না প্যাকেট করে, আসল ঠিকানা দেন। আমার আশেপাশে অনেকে ভিডিও দেখে, এর মাধ্যমে কাস্টমার ওখানে যাওয়া শুরু করে, ওই জায়গাতেই মেশিন আছে। কোথায় বলেন?
চাঁপাই নবাবগঞ্জ বালিয়াডাঙ্গা ইউনিয়ন ৮ ব্রিজের পরে ১ নম্বর বালিয়াডাঙ্গা ইউনিয়ন।
ব্রিজ আছে, ব্রিজের পরে দোকানের নাম দিছেন? দেননি এখনো? তা আপনার নামই বলেন, মানুষ চিনবেন না। বলেন।
মোহাম্মদ আলমগীর।
মোহাম্মদ আলমগীর। আলমগীর ভাই এটা এই মেশিনটা নিলেন। আমরা এখানে চাল ভাঙলাম, তারপরে এখানে গম ভাঙছি, তারপর মরিচ গুঁড়ো করে দিছি। ভাই আপনি সন্তুষ্ট?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দর্শক মণ্ডলী, এই তিন মাথার ম্যাজিক মেশিন নিয়ে আপনি যদি স্বাবলম্বী হতে চান তাহলে স্ক্রিনে দেখানো মোবাইলে সরাসরি ফোন দিয়ে আপনারা অর্ডার করতে পারেন। দেশের সব জায়গায় আমরা পাঠিয়ে থাকি এই প্রোডাক্টগুলো। আর আপনি যদি এনাদের মতো এখানে দেখে শুনে নিতে চান তাহলে চলে আসতে পারেন আমাদের অফিস বগুড়া সদর, কালীতলা বাজার হতে 50 মিটার উত্তরে সোর্স অব এগ্রো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রযুক্তির সাথেই থাকবেন। আরেকটা বিষয়, ব্যবসার সাথে থাকবেন। ব্যবসাতে আল্লাহ তাআলা 10 ভাগের 9 ভাগ বরকত রেখেছে। আসসালামু আলাইকুম।